মানুষ রূপে জন্ম নিলেই যেরকম একজন সত্যিকারী মানুষ হওয়া যায় না, ঠিক তেমনি একজন মানুষকে এক নজর দেখেই তার ভালো মন্দ বিচার করা যায় না। আসসালামু আলাইকুম, আমি রুবি আক্তার ঢাকা থেকে বলছি। Mum Ruby চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে দশম রোজার সাহারি থেকে ইফতার পর্যন্ত যা যা কাজ করেছি সব কিছু দিয়েই আজকের ভিডিওটি সাজিয়েছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। আজকের ভাবলাম সাহারির রান্না একটু তাড়াতাড়ি করে ফেলি আর ভাতও রান্না করি, কারণ আমার ছেলে রোজা রাখেনি, তো ওরা তো ছোটো মানুষ, ওরা ভাত খাবে। ভাত আমি রান্না করে রাইস কুকারে পরে রেখে দেবো, এতে করে ভাত অনেকক্ষণ গরম থাকবে। রমজান মাসে সাহারি খেয়ে ফজরের নামাজ পড়ে যেহেতু সকালে একটু ঘুমাই, কিছুক্ষণ ঘুমিয়ে তারপর ঘুম থেকে উঠে গোসল করে তারপর নামাজ পড়ে আবার ঘরের অন্যান্য কাজ করতে গেলে না সময় পাওয়া যায় না, যে কোন জায়গা থেকে সময় চলে যায় আমি বুঝতেই পারি না। রমজান মাসে দুপুরের দিকে রান্নাবান্নার ঝামেলা না থাকলেও বিকেলের দিকে কিন্তু কাজের অনেকটা চাপ পড়ে যায়, যেহেতু রমজান মাস বিকেলে ইফতারি তৈরি করতে হয়। অন্যান্য মাসগুলোতে তো আল্লাহর ইবাদত করিয়েই, কিন্তু রমজান মাসে চিন্তা করি যে রমজানে একটা নফল করলে যদি একটা ফরজের সমান সওয়াব পাওয়া যায়, তাহলে যত বেশি নফল করতে পারি আর ফরজ তো করবই, এই চিন্তা কিন্তু সবার মাথায় থাকে যে যত বেশি রমজানে আল্লাহর ইবাদত করতে পারবো সে তত বেশি সওয়াব পাবো। তো সেই জন্য আমি অন্যান্য কাজের চাপটা একটু কমিয়ে দিই। কাজ করি, করি না তা না, কাজ তো করতে হবে, কিন্তু যতটা চেষ্টা করি যে একটু কমিয়ে কাজ করা কিংবা একটু দ্রুত কাজগুলো করে যাতে আল্লাহর ইবাদত অনেক বেশি না করতে পারলেও যতটুকু করব ততটুকু আল্লাহর সন্তুষ্টির জন্যই করব, মন থেকে করব, এই চেষ্টাটা করি। তো এদিকে আমি মাছগুলো আপনাদের সাথে কথা বলতে বলতে কেটে নিলাম। রূপচাঁদা মাছে যেহেতু কাটা কম, তো বাচ্চারা মোটামুটি খেতে পারে, সেজন্য ভাবলাম পাঁচটা মাছ রান্না করি। আমরা যেহেতু পাঁচজন মানুষ তো পাঁচটা মাছই হয়ে যাবে, কারণ দুইটা করে খাওয়া যাবে না। আর মাছ মানে ফ্রিজে রেখে খেতেও কিন্তু ভালো লাগে না। আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখতেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ মনে করে একটি লাইক দিবেন। যারা আজকাল আমার চ্যানেলে একদম নতুন, আমার এই ভিডিওটি ফার্স্ট দেখতেছেন, এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আপনি চাইলেই সবার আগে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, আপনি চাইলেই আমার পেজটি ফলো করে রাখতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি ভালো কমেন্ট পড়তে যেমন আমার কাছে ভালো লাগে, পরবর্তী একটি ভিডিও বানাতে আমি অনেকটা উৎসাহিত হই। তো মাছে আমি একটু একটু দাগ কেটে নিয়েছি অল্প করে, এতে ফ্রাইটা ভালো হবে। এখন এর মধ্যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে মেখে নিতেছি। মাখার কাজটা আমি কিন্তু খুন্তির সাহায্যে করতেছি কিংবা চামচের সাহায্যে করি। হাত দিয়ে করতে গেলে না হাতটা হলুদ হয়ে যায়, দেখতে খুব বাজে লাগে। এখন ফ্রাই প্যানের তেল দিয়ে দিতেছি। তেল যখন গরম হয়ে যাবে তারপর ওর মধ্যে এক এক করে মাছ দিয়ে ফ্রাই করে নেব। আর অনেকে কি করে, তেল দিয়ে সাথে সাথে মাছ দিয়ে দেয়, এতে কিন্তু মাছগুলো নিচে লেগে যায়। তেলটা যদি একটু ভালো করে গরম করা যায় সেক্ষেত্রে মাছগুলো খুব ভালো করে উল্টানো যায় কিংবা ফ্রাইটা খুব সুন্দর হয় আর কি। যে ফ্রাই প্যানে মাছ ফ্রাই করেছি ওই ফ্রাই প্যানটাই ধুয়ে ওর মধ্যে এখন নতুন করে তেল দিয়ে দিয়েছি। আর যতটুকু পেঁয়াজের প্রয়োজন ততটুকু পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেব। তো এখানে তেলের পরিমাণটা মনে হয় অনেকটা কম হয়ে গিয়েছে, আর একটু দিয়ে দিতেছি। আসলে খুবই তাড়াহুড়ো করতেছিলাম, কারণ এখনও ঘরের অন্যান্য কাজে কিন্তু আমি যাইনি গুছাতে। ভেবেছি আগে রান্নাটা করে ফেলি, ফাঁকে অন্যান্য কাজগুলো করব, আবার ইফতারির কাজে আসরের নামাজের পরে যাব আর কি। তো পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে, বাদামি বাদামি কালারটা আসবে, তখন এর মধ্যে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর জিরা গুঁড়ো দিয়ে যখন হলুদের গন্ধটা যাবে, কাঁচা গন্ধ, তার মধ্যে পানি দিয়ে দিব। তেলের মধ্যে হলুদ গুঁড়ো দিলে সবসময় এর ভিতর থেকে কাঁচা গন্ধটা খুব তাড়াতাড়ি চলে যায়। এখন মশলাটা কষিয়ে ওর মধ্যে আমি একটু টমেটো দিয়ে দিতেছি আর কাঁচা মরিচ দিয়ে দিতেছি। এখন এক এক করে আমি মাছগুলো দিয়ে তারপর কিছুক্ষণ সময় রান্না করে নেব। এই মাছটা রান্না করতে না আসলেই তেমন কোনো ঝামেলা নেই, আর খেতে কিন্তু খুব ভালো লাগে। আর মাছটা যেহেতু কোনো ঝোল রাখবো না, একদম মানে ঝোলটা যখন কমে যাবে ভুনা ভুনা করে ফেলবো। এর উপরে আমি একটু ভাজা জিরে গুঁড়ো ছিটিয়ে দিয়েছি। এই সাইডের রুমে এসে দেখি আমার মেয়ে ছেলে ওরা নামাজে দাঁড়িয়ে গিয়েছে, তো আমার খুব ভালো লেগেছে। এখন আমি শরবতগুলো গুলে নেব, গুড় ভিজিয়ে রাখবো, তারপর লেবু শরবত করে রাখবো। কারণ এই কাজগুলো না আসলে আমি প্রতিদিনই তো আপনাদের সাথে বলি যে এগুলো বিকেলের দিকে হয় না, হয়তো সকালে নয়তো বা দুপুরের দিকে আমি করে রাখি।
এখন ফার্নিচারগুলো মুছে নিতেছি। এখন আর বসে থাকা যাবে না, একের পর এক কাজ করতে হবে। যেহেতু আমি এক হাতেই কাজ করি সেজন্য আপনাদেরকে একটি রিকোয়েস্ট করতেছি, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু আপনারা লাইক দেন না কিংবা সাবস্ক্রাইব করেন না। প্লিজ, আমার চ্যানেলটি একদম নতুন, তো যারা এই ভিডিওটি দেখবেন আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবের এখন আমার অনেক বেশি প্রয়োজন, আর আপনাদের একটি লাইক কিন্তু আমার এই ভিডিওটি অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে পারে। আপনারা আমার ভিডিও দেখেন, অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার দেখে খুব ভালো লাগে। আরও একটি ভিডিও আমার মনে চায় যে না বানাই, আমার ভিডিওগুলো দেখে। তবে যতগুলো মানুষ ভিডিও দেখে ওই তুলনায় কিন্তু সাবস্ক্রাইব করে না, এটা দেখে আবার মনটা কিন্তু একটু খারাপ লাগে। আবার এটাও চিন্তা করি যে না, হয়তোবা দেখতে দেখতে একটা সময় করবে। আমার নিজ হাতে করতে খুব ভালো লাগে, কারণ আমার ঘরের কাজগুলো আমি যেভাবে গুছিয়ে করব অন্য কেউ কিন্তু সেভাবে করবে না, এটাই স্বাভাবিক। ঘর মুছে এরপরে গোসল করে নামাজ পড়ে নিয়েছি, কাপড় ধুয়ে রেখেছিলাম, ওগুলো নামাজ পড়ে তারপর এখন শুকাতে দিতে এসেছি। রোদ চলে গেলে আর ওই কাপড়গুলো তো আর ভালোভাবে শুকাবে না, সেজন্য আগে শুকাতে দিয়ে তারপরে অন্য কাজে যাব। তো কাপড় শুকাতে দিয়ে আমি গাছে পানি দিয়ে দিতেছি। এখন রমজান মাস, আমার সকালের দিকেও গাছে পানি দেওয়া হইতে হয় না, আবার একদম বিকেলেও কিন্তু পানি অনেক সময় দিতে পারি না। সেজন্য মাঝে মধ্যে ব্যালকনির গাছগুলোতে দুপুরের পরপরই দিয়ে দিই পানিটা, আর ছাদে বিকেলেই যাই আমি ইফতারি বানিয়ে তারপর একটা ফাঁকে চলে যাই। ওগুলো আসলে সবসময় ভিডিও করা হয় না। আমার বারান্দার মধ্যে এখন আপনারা ইনডোর আউটডোর সব ধরনের প্লান্টই দেখতে পারবেন, কারণ আসলে ঘরের মধ্যে আমি ইনডোর প্লান্টগুলো একটু কম রাখি, যেহেতু ছোটো বাচ্চা অনেক সময় ভেঙে ফেলতে পারে, তো সেজন্য আমি বারান্দায় রাখি। আর বারান্দায় গাছগুলো কিন্তু থাকলে ওগুলোর গ্রোথ খুব বেশি ভালো হয়, আমি দেখেছি। আমার যখন প্রয়োজন হয় তখন শুধু আমি ঘরের মধ্যে নিয়ে আসি, এছাড়া বেশিরভাগ সময় আমি বারান্দাতেই রাখি। আর ইনশাল্লাহ রমজানের পরে আমার পুরো বারান্দায় কী কী গাছ আছে আপনাদের সাথে শেয়ার করব। এখন শুধু যখন একটু পানি দিই তখনই শেয়ার করি, ওভাবে আর কি পুরো বারান্দাটা ঘুরিয়ে শেয়ার করা হয় না। আর এই বোম্বাই মরিচ গাছটা মাশাআল্লাহ সুন্দর মরিচ ধরেছে।
তো এরপরে আমি আসরের নামাজ পড়ে এখন ইফতারির কাজে চলে এসেছি। তো আজকের পাস্তা বানাবো। তো এখানে আমি ম্যাকারনি নিয়েছি কয়েক রকম, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের। তো এগুলো পানিতে সিদ্ধ করে নিতেছি। আর এর মধ্যে কিন্তু যে লম্বা টাইপের যে নুডলস থাকে সেগুলো আমি অল্প করে ভেঙে দিয়ে দিয়েছি একটু ভালো দেখানোর জন্য আর কি।
তো এগুলো বেশ সিদ্ধ করা হয়ে গিয়েছে, একদম কিন্তু নরম করা যাবে না। আর সিদ্ধর সময় আপনারা অবশ্যই লবণ দিয়ে দিবেন, না হলে কিন্তু পরে খেতে রান্না করতেও কিন্তু আমি লবণ দিয়ে দিই। আজকে আমি ভুলে গিয়েছিলাম, সেই জন্য আপনাদেরকে বলে দিলাম। তখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তারপরে এখানে দেখা যায় পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তারপরে রান্না করব। তো তেল একটু গরম হওয়ার পরে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি আর কাঁচামরিচ একটু কুচি কুচি করে দিয়েছি আমি, আপনারা চাইলে ফালি করেও দিতে পারবেন। আর এখানে আমি তিন চারটার মতো টমেটো দিয়ে দিয়েছি, কারণ পাস্তা রান্নার সময় টমেটোটা একটু বেশি দিলে ভালো লাগে খেতে। আর এখন আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিতেছি, যেহেতু আমি চিকেন দিয়ে করব তো সেক্ষেত্রে আদা রসুন তো লাগবেই। এখন দারচিনি এলাচি দিয়ে দিতেছি আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এখন আমি এখানে মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে হলুদ গুঁড়ো নাও দিতে পারেন। এখন জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো। আমার বাচ্চারা যেহেতু একটু কালারফুল খাবে সেজন্য কিন্তু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তবে মুরগি দিয়ে পাস্তা রান্না করলে সেখানে একটু হলুদ গুঁড়ো দিতেই হয়। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে নিয়ে এখন একটু পানি দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ এই মশলার এক্সট্রা কাঁচা গন্ধগুলো চলে না যায়। আর কষানো হয়ে গেলে কিন্তু উপরে একটু তেল ভেসে ভেসে আসবে, দেখলেই বোঝা যাবে। আর গোসও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, একদম ছোট ছোট যেহেতু টুকরো করা। আর এগুলো ছিল মুরগির যে বুকের গোস্ত সেগুলো। এখন এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা যে সেই ম্যাকারনিগুলো দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ এরকম করে নাড়াচাড়া করে নেব। তো সিদ্ধর সময় লবণ না দিলে কি হয়, মানে এক্সট্রা লবণের যে একটা টেস্ট সেটা কিন্তু থাকে না। কারণ আমি আজকের মুরগি কষানোর সময় কিন্তু লবণ দিতে ভুলে গিয়েছিলাম। এই কাজটা আসলে আমার কখনো হয় না, আজকের ফার্স্ট এরকম হয়েছে। তো পরবর্তীতে লবণ অ্যাড করলে কিন্তু লবণটা একটু ঢুকতে সময় লাগে। এখন আমি এখানে ধনেপাতা কুচি দিয়েছি, খুবই অল্প পরিমাণ। এখানে কিন্তু আমি সয়া সস এবং অল্প পরিমাণে টমেটো সস ব্যবহার করেছিলাম, সেগুলো অফ ক্যামেরা হয়ে গিয়েছে। তারপর আপনারা চাইলে ম্যাজিক মশলা দিতে পারেন। তো এখানে আমার পাস্তা রান্না করার কাজ কিন্তু শেষ। তো এদিকে আমার বড় মেয়েকে নিচে পাঠিয়ে আমি একটি তরমুজ আনিয়েছিলাম। তো তরমুজটা বেশ বড়ই ছিল আর দেখতে ভালোই ছিল, কিন্তু তরমুজটা খেতে এত একটা ভালো ছিল না।
তো দেখতে কিন্তু তেমন খারাপ না, কিন্তু খেতে ওরকম লাগেনি। তো দোকানদারকে জিজ্ঞেস করাতে উনি বলল যে উনি নতুন তরমুজ এনেছে, সেজন্য তেমন একটা ভালো হয়নি, এরপরে নাকি ভালো দেখে দেবে। তো তরমুজ কাটার পরে কিন্তু এত বড় তরমুজ খাওয়া যায় না, তো এরকম করে যদি রেপিন পেপার দিয়ে র্যাপ করে রাখা যায়, এতে ফ্রিজটাও গন্ধ হয় না, আর এই তরমুজটা কিন্তু বেশ কয়েকদিন রেখে খাওয়া যাবে, নষ্ট হবে না। তো এখন আমি ফ্রিজে রেখে দিলাম, আর আমাদের যতটুকু প্রয়োজন কেটে নিলাম। তো এদিক থেকে কিন্তু মাগরিবের আজানও দিয়ে দিয়েছে, আমরা ইফতারি করতে বসে গিয়েছি। তো আসলে রমজান মাসে এই যে একটা বন্ধন বাচ্চাদের সাথে বা সবার সাথে, পরিবারের যারা থাকে সবার সাথে একসাথে বসে খাওয়া, একটা ভালো লাগা ভালোবাসা কাজ করে। এটা কিন্তু অন্য মাসে এরকম একসাথে বসে সবসময় খাওয়া সম্ভব হয় না। তো আমি এদিকে ওদেরকে শরবতগুলো সার্ভ করে দিতেছি। আর এই ভিডিওটার মাধ্যমে হয়তোবা একটা সময় আমিও থাকবো না, কিন্তু আমার বাচ্চারা যতদিন থাকবে দেখবে, বা ওদের সাথে যে আমি সময় কাটিয়েছিলাম এটা কিন্তু একটা স্মৃতি হয়ে থেকে যাবে, আর ওদেরও মনে থাকবে, ওদের মধ্যে আমি অনেক দিন বেঁচে থাকতে পারবো। তা আমি ওদেরকেও দিচ্ছি, আর ফাঁকে ফাঁকে নিজেও একটু খেয়ে নিতেছি, যেহেতু রোজা ছিলাম। তো এই দেখে এখন আমি পাস্তা খাবো। তো পাস্তা খাওয়ার সময় অবশ্যই সস দিয়ে তারপরে খাবো, এখানে টমেটো সস না দিয়ে খেলে কিন্তু একটুও ভালো লাগবে না, কারণ ওদিকে আমি মাগরিবের নামাজ পড়ে খেতে এসেছি। তো এদিকে সবাই খাওয়ার পরে কিন্তু এখানে বেশ গ্লাস প্লেট কিছু হয়ে গিয়েছে। আমরা যখন এটা তখন ধুই, তারপরও কিন্তু কিছু এক্সট্রা হয়ে যায়। এখন সেগুলো মানে পরিষ্কার করে নেব। আর আমি এগুলো যখনকারটা তখন ধুই এই জন্য, কারণ একসাথে বেশি হয়ে গেলে আমার ধুতে কষ্ট হবে। আর এগুলো পরিষ্কার করে একটু সময় দেখা যায় বসে রেস্ট নিতে নিতে আবার এশারের আজান দিয়ে দিবে। এশারের নামাজ পড়াবার অনেকক্ষণ সময় নিয়ে তারাবি পড়তে হবে। তো সেজন্য আমি তাড়াহুড়ো করে ধুয়ে মানে সবগুলো ক্লিন কাজ শেষ করে নিতেছি। আমার ভিডিওতে কোনো ভুল হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো ধুয়ে নিয়েছি। এখন পানি ঝরানোর জন্য যে যে স্থানে রেখে দেব, যেখান থেকে আমার নিয়ে কাজ করতে সুবিধা হয়। আর এই যে ফ্রাই করার পর কিছুটা তেল বেঁচে গিয়েছে, এটা আমি আলাদা একটা বক্সে ভাবে রেখে দেই। আর গ্লাসগুলো উপর করে কিছু সময় পানি ঝরিয়ে এখন ওই পানি ফেলে দিয়ে আবার কিন্তু এরকম করে রাখবো, এতে করে পানি গ্লাসের ভিতরে কিন্তু আর স্পট পড়বে না। আর উপর করে রাখলে দেখা যায় কি গ্লাসের মধ্যে একটা পানির একটা স্পট পড়ে যায়, দেখতে ভালো লাগে না। এখন আমি চারপাশ সব ভালো করে মুছে নেব। আর এই কাজগুলো আমি সবসময় এশার নামাজের আগেই করে নেই, মানে রমজান মাসে, রমজান মাস ছাড়া তো এই কাজগুলো আরও পরে ঘুমানোর আগ দিয়ে করি। তো সব মোছামুছি করার কাজ শেষ হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।